সময়ের সাথে সাথে কত কিছুর পরিবর্তন হয়, হয়েছে এই চিড়িয়াখানার পরিবর্তন। অনেক বছর পরে আসলাম এই চিড়িয়াখানাতে। হঠাৎ করে আজকে দুপুরে খেতে বসে কেন জানি মনে হলো যে রাজশাহী চিড়িয়াখানা থেকে ঘুরে আসি, তাই চলে আসলাম সবাই মিলে একসঙ্গে। আজকে আমার বার্থডে ছিল, সেই উপলক্ষে আসা। তো এসেই ভালো লাগলো আর অনেক কিছু পরিবর্তন দেখলাম। ঢুকতেই আমার অনেক ভালো লেগেছে, এই যে রাস্তাগুলো অনেক ভালো লেগেছে। ফার্স্টে ঢুকে কিছু ছবি টবি তুললাম, তুলে এই সামনের দিকে আগাচ্ছিলাম। আর এই তো যেদিকেই তাকাচ্ছি শুধু পরিবর্তন আর পরিবর্তন। দুই হাজার পনেরো ষোলো সালের দিকে যখন এসেছিলাম তখন এইখানে দুইটা কুমির দেখেছিলাম, এবার আমি দেখতে পাইনি। তারপরে এই ফুলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিলাম আর আমি একটু ঢং করছিলাম। তারপরে এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে আর এই জায়গাটা দেখে বাইরের দেশের মতো একটু ফিল হলো। এখন আগের মতো আর দেখার মতো কিছুই নাই। অনেক পশু পাখি ছিল আগে, এখন সেরকম কিছুই নাই। এখন শুধু যেতে হবে আর এদিক ওইদিক ঘুরে চলে আসতে হবে। আর নাগরদোলাটা আগের মতোই আছে। পুরো চিড়িয়াখানার মধ্যে আমাকে এই সিঁড়িটাই ভালো লাগে যে এখানে বসে থাকা যায়, পা ভেজানো যায়। আমি অনেকক্ষণ বসে থেকে পা ভিজিয়েছিলাম আর ভালোই লাগছিল। আমার মতো অনেকেই বসেছিল, পিকচার তুলছিল, পা ভিজাচ্ছিল, অনেক বাচ্চারা ছিল, ওরা অনেক মজা করছিল। সব মিলে এই জায়গাটাই অনেক সুন্দর। দুই হাজার পনেরো ষোলো সালের দিকে টিকিট ছিল বিশ টাকা, এখন হয়েছে পঁচিশ টাকা। আর আপনি যে কোনো রাইডে যদি উঠতে চান তাহলে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে আপনি উঠতে পারবেন। আমি কোনো রাইডে উঠি নাই, কারণ আমার কাছে ছোট বাচ্চা ছিল সেজন্যে। আমার কাছে নাগরদোলাটা অনেক ভালো লাগে, কিন্তু অনেক উঁচায় উঠে সেজন্যে আমার অনেক ভয় লাগে। অত সাহস হয় না যে আমি উঠবো, অত উঁচায় যাব। তাই আমি বসে থেকে দেখছিলাম। আর অনেকেও নাগরদোলায় উঠে অনেক জোরে জোরে চিৎকার করছিল, ওই দেখে আমার আরও অনেক বেশি ভয় লেগে গেছে। চিড়িয়াখানার পরিবর্তনের মধ্যে সবথেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হলো এই যে পায়ে হাঁটার রাস্তাগুলা আমার কাছে অনেক ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে বা লাগে আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে। তারপরে এইখানে আমি আর বাবু একটু ভিডিও করছিলাম, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমরা চিড়িয়াখানা থেকে বের হতে হতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, তাই আর বেশি দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল।